প্রিয় খামারি ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আসলে এই তিথি মুরগির ডিম মেশিনে কিভাবে বসানো হয় এই ভিডিও আপনাদের আমি দেখাবো। অনেকেই হয়তো জানেন না। আসলে তিথি মুরগির ডিম এক সাইড একটু লম্বা হওয়া চোখা হয়ে থাকে। আপনারা লম্বা সাইজটি অবশ্যই নিচে রাখবেন, গোল সাইজটি উপরে রাখবেন। যেহেতু ইনকিউবেটর অনেকেই নতুন কিনতে আছেন, হয়তো কিনবেন, আমার মতো আপনারাও যদি এরকম অভিজ্ঞতা থাকে তাহলে তো হইলই। আর যদি অভিজ্ঞতা না থাকে, চোক্কা মাথাটা অবশ্যই মেশিনের নিচ মুখ রাখবেন, গোল মাথাটা উপরে রাখবেন। সব ডিমের ক্ষেত্রেই একই, লম্বা সাইজটা নিচে রাখবেন, গোল সাইজটা উপরে রাখবেন। আমি ইনকিউবেটরের ডিম বসাইতেছি, কোয়েল পাখির ডিম, তিথি মুরগির ডিম। যেহেতু আমার মুরগি অল্প, আবারও আমি বসাইতেছি ডিম, তিথি মুরগির ডিম বসাইতেছি। আপাতত 100 পিস বসাইতেছি তিথি মুরগির ডিম। আবার নিচে আমি 100 পিস কোয়েল পাখির ডিম বসাইতেছি। কোয়েল পাখির ডিম যেহেতু তিথি মুরগির ডিম বসানো শেষ হইল, আমি এখন যেহেতু কোয়েল পাখির ডিম অনেক ছোটো, আসলে কোয়েল পাখির ডিম ছোটো হওয়ার কারণে ওইগুলাতে ডিম আমি বসাইতে পারতাছি না, অনেক কষ্ট হইতেছে। এর জন্য আমি একটা ছিঁড়া একটা কাপড় রাখছি পাতলা, এই কাপড়টা দিয়ে হয় কিনা চেষ্টা করতেছি। যদি হয় তাও ডিমগুলো বসাতে পারবো, যেহেতু কোয়েল পাখির ডিম অনেক ছোটো। আপনারা চাইলে আমার মতো আপনারাও কোয়েল পাখির ডিম এভাবে ফুটাতে পারবেন। কোয়েল পাখির ডিম সাধারণত 15 থেকে 17 দিনের মধ্যেই ফুটে বাচ্চা বের হয়। তিথি মুরগির ডিম থেকে বাচ্চা বের হয় 28 দিনে, আর সাধারণ মুরগির ডিম থেকে বাচ্চা বের হয় 21 দিনে। এই যে আমি পাতলা কাপড় দিতেছি, যেহেতু কোয়েল পাখির ডিম একটু ছোটো সাইজ, এর জন্য আমি একটু পাতলা কাপড় ব্যবহার করতেছি। দেখি তারপরেও হয় কি না হয় আমি জানি না, কাপড় থাকে কি না, দিয়ে দেখতাছি। আমার কোয়েল পাখি বর্তমানে অনেক ডিম দিতেছে। এই যে মেশিন ইনকিউবেটর, আসলেই আমি পাতলা কাপড়টা দেওয়ার উদ্দেশ্য যাতে ডিমটা না পড়ে যায় এর জন্য দিতেছি। যেহেতু কোয়েল পাখির ডিম অনেক ছোটো, এর জন্য আমি পাতলা একটা কাপড় ব্যবহার করলাম। আপনারাও চাইলে আমার মতো কাপড় ব্যবহার করে কোয়েল পাখির ডিম বসাতে পারবেন, আপনার বাড়তি কোনো টেনশন করতে হইব না। এই যে আমি এখন কোয়েল পাখির ডিম ইনশাল্লাহ বসাবো। এই যে কোয়েল পাখির ডিম, আমি 110 পিস কোয়েল পাখির ডিম নিছি। এই ডিমগুলো আমি বসাবো ইনশাল্লাহ।
15 থেকে 21 দিনের, 15 থেকে 17 দিনের ভিতরে আমি কোয়েল পাখির বাচ্চাগুলো ইনশাল্লাহ পাইব। আর তিথি মুরগির ডিম যেগুলো বসাইছি এইগুলা মোটামুটি 28 দিন লাগে, 28 দিনে বাচ্চা বের হয়। হাঁসের ডিম, টার্কির ডিম, তিথি মুরগির ডিম এগুলা ফুটতে সময় লাগে, এগুলা 28 দিন লাগে। আর সাধারণ মুরগির ডিম লাগে 21 দিন, কোয়েল পাখির ডিম লাগে 15 থেকে 17 দিন। এই যে আমি কোয়েল পাখির ডিম বসাইতাছি, যেহেতু হইতাছে না, আমি ভাবছিলাম কাপড় দিয়ে হবো, কিন্তু দেখলাম না, কাপড়ের মধ্যেও পাতলা কাপড় ব্যবহার করছি, তারপরেও হইল না।